2 মাস হয়েছে ল্যাম্পপোস্ট বসাইছেন রাস্তায়, আমি একটা জিনিস বুঝলাম না, রাত্রের বেলা বাতি জ্বলে না কেন?
ভাই এই লাইনে নতুন আইছেন তো, এই জন্য একটু কম বুঝতেছেন। আরে কোন খাম্বায় কোন লাইট জ্বললো আর কোনটা নিভলো তা নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? নতুন আইছেন, 7 দিনের জন্য চিল করেন, এনজয় করেন।
এনজয় করবো, কিন্তু এই 7 দিন আমি আরো একটা কাজ করতে পারবো, সেটা হচ্ছে আপনাকে 7 বছরের জন্য ভিতরে ঢোকার ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ ভাই মস্করা করতেছেন। হ্যাঁ আরে এত ঘোরায় পেঁচায় না বলে সোজাসুজি বললেই তো হয়। রাখেন ভাই।
কি এটা?
চিনতেছেন না? পরিচয় নেই। এর আগের যে কমিশনার বাসার ভাই, ওনার সাথে দারুণ দহরম মহরম ছিল, আপনার সাথেও হয়ে যাবে।
আগের কমিশনার কি করছে না করছে সেটা আমার জানার দরকার নাই। আপনি আমাকে বলেন, সরকার টাকা দেওয়ার পরেও কেন ল্যাম্পপোস্টে বাতি জ্বলল না?
ভাই আমরা হলো উপর মহল রে মোটামুটি আইওয়াশ করে রাখি। ভাই সব খাম্বায় যদি বাতি জ্বলে তাহলে আমাদের পেট চলবে কিভাবে, আপনাদের পকেট ভরবে কিভাবে?
আপনি আমার ঘুষ দিচ্ছেন?
ভাই আপনি তো আমারে ভুল বুঝতেছেন ভাই। আপনি এটাকে ঘুষ বলছেন? আরে এটা তো আপনার জন্য উপহার।
দেখেন খালেক সাহেব, জনগণ আমাকে বিশ্বাস করে একটা দায়িত্ব দিচ্ছে, একদিনের জন্য হোক 7 দিনের জন্য হোক আমাকে জনপ্রতিনিধি বানাইছে। আমি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। বান্টি, নতুন করে কোটেশন দিতে বলবি কালকে, যে রেট ভালো দিবে সে কাজ পাবে, আর ওনাদের কাগজপত্র সব যাতে কালকের মধ্যে বাজেয়াপ্ত হয়।
ভাই আপনি তো আমারে ভুল বুঝতেছেন ভাই। আপনাকে আমি যত এই জায়গায় আনার চেষ্টা করছি আপনি কিন্তু ওই খাম্বাই পড়ে আছেন। বুঝছি আপনার কম হয়েছে তো না, ডাবল হয়ে যাবে, কাল সকালে ডাবল হয়ে যাবে। কিন্তু মুখে কিন্তু কস্টেপটা ঠিকঠাক মতো লাগাইতে হবে।
স্কচটেপ কই মারতে হইব? হ্যাঁ, মুখে মারতে হইব? তোর মুখের মধ্যে আমি স্কচটেপ মারতে ঠিক আছে। ঘুষ সাদস তুই আমারে,
ভাই
ঘুষ সাদস তুই আমারে, ঘুষ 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 সাদস, ঘুষ দাস তুই আমারে, ঘুষ।
ভাই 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 ভুল বুঝতেছেন ভাই, ভাই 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 ভুল বুঝতেছেন কিন্তু।
থানায় ফোন দে, থানায় ফোন দে, ফোন দে, এইভাবে ধরাই দিবি। ঘুষ সাদে আমারে। আমার এলাকায় ছিনতাই।
ভাই অবস্থা দেখছেন? এই দেখেন টিসিবি মাল কই থাকানো দরকার আর কই রইল, দেখেন সব টিসিবি মাল। অবস্থা দেখছেন ভাই?
কাকা, এটা কি?
কি
এগুলা কি?
চাল?
কি কি চাল পাওয়া যায় আপনার দোকানে?
তোমার কি চাল লাগবো? আছে, অনেক চালই আছে। এই যে দেখো যে তোমার যে সুপার মিনিকেট আছে, হ্যাঁ, তারপরে কাজললতা আছে, তারপর রঞ্জিত আছে, মোটা চাল আছে। এলসিটা এখন পাইবা না, কালকালে পাইবা। আর এই যে বিয়ার 28 আছে।
টিসিবির চাল পাওয়া যায় আপনার এখানে?
টিসিবি চাল এখানে পাবে কেমন? হ্যাঁ? শোনো, ওই টিসিবি চালের জন্য ট্রাক আসে বুঝছো, ওই ট্রাকের সামনে গিয়ে লাইন দিও, পাই যাবে।
সব বস্তা তো আপনি নিয়ে এসেছেন, বস্তা লাইন দিয়ে রাখছেন এইখানে, তো ট্রাকের মধ্যে যে লাইনে ধারা থাকবো সে কি টিসিবির চালটা পাইবো?
শুনো মিজান, এত কথা কইও না তো, আমরা চাল কিনে আনি, আমরা বেশি, এত কথা কইও না।
ও, সত্যি কথা বললেই সেটা বেশি কথা হয়ে গেল তাই না? এটা আপনার কেনার কথা, কিনবে সাধারণ মানুষ, আপনি কিনছেন কেন এটা?
আরে এইগুলি আমারে বুঝায় লাভ কি? হ্যাঁ, যার গুডাউন তারে গিয়ে বুঝাও গা, যাও।
নিয়ারে ফোন তো আইতে গো।
এই ফোন লাগায় কি বো? হ্যাঁ শোনো মিজান, আইছো তো 7 দিনের জন্য, বেশি লাভ পাইরো না। বাজার সিন্ডিকেটের সাথে লাগতে চাও, পারবা না, নিজেই নাই হয়ে যাইবা।
ভাগ্য ভালো আপনাদের যে 7 দিনের জন্য আসছি, যদি আরো কয়েকটা দিন সময় পাইতাম না সিন্ডিকেট পুরো খাইয়া দিতাম।
কত যে কিছু কর্তা জানা আছে। যাও যাও, এখানে ভিড় করো না, আমার কাস্টমার আইবো, যাও।
আপনি এখানে কি করতেছেন? আপনি রাতের বেলা আমাদের গোডাউনে কি করেন? আপনি কারেক্টটা ঝামেলা পাকাবেন, ডাকাতি করতে আসছেন এখানে? হ্যাঁ চাচা কি বলে এসব?
আম্মা জান, এই ফালতু লোক ফালতু কথাবার্তা কইতাছে।
আপনি কি বলতে চান আমাকে বলেন না, কি বলতে চান আপনি?
গুডাউন তো তোমার বাবার, কিন্তু গুডাউনে যে মালামাল আছে এগুলো তো তোমার বাবার না, এগুলো সাধারণ জনগণের। সাধারণ জনগণের যে মালামাল আসছে সেগুলো তোমার বাবা গুডাউনে আটকে রাখছে, আটকে রেখে দাম বাড়ায় বাড়ায় বিক্রি করতেছে।
বাস, আপনি অনেক বলছেন, অনেক করছেন, আর একটা কথা আপনি যদি বলছেন আমি কিন্তু থানায় ফোন দিব, পুলিশ এসে আপনাকে টানতে টানতে থানায় নিয়ে যাবে।
হ্যাঁ খুব ভালো হয়, থানায় ফোন দাও, পুলিশ আসুক, পুলিশ আসার পরে সে দেখুক যে টিসিবির জন্য যে চাল আসছে, যেই চাল সাধারণ জনগণ গরিব মানুষ কিনবে, সেই চাল তোমার বাপ কিনা বেশি দামে বিক্রি করতেছে। আসুক, খবর দাও পুলিশে, এসে দেখে যাক।
চাচা এগুলো কি টিসিবির মাল?
আম্মা জান, তুমি ওর কথা শুনতেছো কেন? হ্যাঁ? ও ফালতু আলাপ করতেছে আর তুমি এগুলি শুনতেছো?
চাচা এগুলো কি টিসিবির মাল? হ্যাঁ বা না বলবেন শুধু।
হ্যাঁ, তো এইটা তো তোমার বাবার ব্যবসা, ওই কিনা আনে তারপরে বেচে।
শোনো নিহা, আমি 7 দিনের জন্য কমিশনার হয়ে আসছি, আমি সব কিছু বদলাতে পারবো না, তবে আমি যেটা পারছি চোখে আঙুল দিয়ে সবাই দেখাই দিচ্ছি এই এই সমস্যা। এখন সেটা সমাধান হবে কি হবে না সেটা তোমাদের ব্যাপার। তোমার বাবা শুধু এগুলা করে নাই, আর অনেক কাজ করছে, সেটা তুমি অনেক কিছু বুঝতেও পারছো। এই যে বয়স্ক ভাতা দেয় না, সেটা তোমার বাবা দেয় না। কেন দেয় না?